নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে কিছু 20টি টিপসের কথা জানাবো, যেগুলি জানলে আপনাদের দৈনন্দিন জীবনে সমস্ত রকমের বাধা বিপত্তি থেকে আপনারা অনেকাংশে মুক্তি পেয়ে যাবেন। বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘর সামুদ্রিক লবণ দিয়ে মোছা উচিত। এতে বাড়ির সুখ শান্তি ও সমৃদ্ধি অটুট থাকে। বিছানার সামনে আয়না কখনোই লাগাবেন না। খাবার খাওয়ার পরে থালায় কখনো হাত ধোবেন না। প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জির প্রবেশ ঘটে। বাড়ির ছাদে রাখা জলের ট্যাঙ্ক থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে। বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। আর ঠাকুর ঘরে একই দেবী দেবতাদের একের বেশি ছবি বা মূর্তি রাখতে নেই। আলমারির লকারে হলুদের কিছু টুকরো এবং কিছু চালকে হলুদ লাগিয়ে কোনো হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধন সম্পত্তি বৃদ্ধি ঘটে। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। বাড়িতে কোথাও ডাস্টবিনে নোংরা বা জল জমতে দেবেন না। বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ বা ভাঙা খাট রাখবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধেকালে ঘরে ঝাড়ু দেবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে না পড়ে। ঝাড়ু বিছানা নিচে একদমই রাখবেন না। ঘরের ঈশান কোণকে সবসময় পরিষ্কার আর খালি রাখুন। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে থাকে। ঘরের দেওয়াল, পর্দা বা চাদরের বেগুনি বা কালো রং ব্যবহার করবেন না। নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতাদের ছবি লাগাবেন না। লোহার খাটে ঘুমানো উচিত নয়, এতে স্বাস্থ্যহানি হতে পারে। রবিবারে কখনোই তুলসী গাছে জল ঢালতে নেই। দক্ষিণ পূর্ব দিকের কোণে সবুজ পরিপূর্ণ কোনো ছবি লাগান। রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হলে ভালো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ পর্যন্ত বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।